আজকে আমাদের খুবই স্পেশাল একটা ইনভাইট ছিল, তো আমি সেই ইনভাইটে যাব, তাই চলে আসছি পার্লারে ভ্রু প্লাক করার জন্য। নর্মালি আমি কোনো ওকেশন ছাড়া ভ্রু প্লাক করি না বা কোনো প্রোগ্রাম ছাড়া ভ্রু প্লাক করি না। তো বললামই তো ভিডিও শুরুতে যে আজকে আমাদের স্পেশাল একটা প্রোগ্রাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আজকে যে স্পেশাল প্রোগ্রামটা সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো আমি তাফসিরের বাবার সাথে বলতেছিলাম যে আমাকে কি ঘোলা লাগতেছে, আসলে আমার ক্যামেরাটা ইদানিং কেমন যেন ঘোলা ঘোলা দেখাচ্ছে। তা আমরা কিন্তু রেডি হয়ে এখন বাসার নিচে নেমে গেছি। আর তাফসিরের বাবা তাফসিরকে হেলমেট পরাচ্ছে, দেন হচ্ছে বেল্ট দিয়ে ভালো মতো ওকে সেফভাবে নিতেছে। আসলে তাফসিরকে নিয়ে দূরে কোথাও গেলে এভাবে হেলমেট এবং বেল্ট ইউজ করে। আমাদের যেখানে ইনভাইট ছিল আমরা সেখানে চলে আসছি। আর জায়গাটা ছিল হচ্ছে শনি আখড়া ধনিয়া। তো আমার বাসা থেকে কিন্তু ভীষণ পরিমাণ দূর। আর এই ফার্স্ট টাইম তাফসিরের বাবা আমাদেরকে নিয়ে এত দূর বাইকে করে আসলো। এই তিন বছরের মধ্যে আমরা শুধু এলাকার মধ্যেই ঘুরছি বাইকে। এই ফার্স্ট টাইম তাফসিরের বাবা আসলে সাহস করে আমাদের নিয়ে এত দূরে আসলো। আমি আর তাফসির তো ভীষণ পরিমাণ খুশি হয়ে গেছি। আসার পরে আমরা যাদের প্রোগ্রামে আসছি, আসার পরেই ভাই আমাদের খাওয়ার জন্য বলতেছিল যে যাতে আমরা খেতে বসে পড়ি, কারণ হচ্ছে গিয়ে প্রোগ্রামটা যেহেতু একটা কমিউনিটি সেন্টারে হয়েছে, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ওদের বাসায় যাব। এই কারণে যত সম্ভব তাড়াতাড়ি খা মানে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিলাম। মাশাআল্লাহ, তাফসির কিন্তু নিজের হাতেই খাইছে প্রোগ্রাম। আর তাফসির যে বাসায় একা খায় এমনটাও না, বাসায় ওকে আসলে আমি খাওয়াই দিই, আর হচ্ছে আমি শান্তি পাই ওকে খাওয়াই দিয়ে। কিন্তু বাইরে আসলে তাফসির নিজে খেতে চায়, কারণ ও আমি খাওয়াই দিয়ে জিনিসটা পছন্দ করে না। খাওয়ার পর আসলে একটু বসেছিলাম, কারণ আমরা যার প্রোগ্রামে আসছি আমার ফ্রেন্ড, তো ওর ভাইয়া আর ভাবির জন্য বসেছিলাম। আসলে ওর ভাবির সাথে আমার অনেক বছর পরে দেখা হয়েছে। ভাইয়া ভাবি খাচ্ছিল, ওনাদের খাওয়া শেষে আমরা একসাথেই বাসায় যাব, ওদের বাসায় যাব। আর এই যে আমার বাচ্চা দুইটা কি সুন্দর খেলতেছে। আসলে ওরা দুই ভাই হওয়াতে একটু সুবিধা হয়েছে, ওরা যেখানেই যাক না কেন, বাসা বাইরে যেখানেই থাকুক না কেন, দুজন ভীষণ পরিমাণ এনজয় করে। তাফসির যেটা এই বয়সে করতো না, তাফসির তাকবীরের এই বয়সটাতে খুবই চুপচাপ টাইপের ছিল। হয়তো তাকবীর ওর বড় ভাইকে পাইছে, এর জন্য একটু এরকম চঞ্চল টাইপের বা বেশি অ্যাক্টিভিটি করে। এখন ধরে যেটা বলতেছিলাম স্পেশাল প্রোগ্রাম, স্পেশাল প্রোগ্রাম, এই হচ্ছে স্পেশাল প্রোগ্রাম। এই যে আমাদের কুটো বাচ্চা, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাচ্চা, ওর আকিকাতেই আজকে আমরা আসছিলাম। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন এবং বাবুটার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। হচ্ছে আমার ভার্সিটি ফ্রেন্ড মেহজাবিন। তো ভার্সিটিতে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ছিল বলতে কি এখনও আছে। অনেকেই আমার যে আগের ভিডিও দেখে থাকলে দেখবেন।
ওদের বাসা থেকে আমরা মেবি সাড়ে এগারোটার দিকে বের হয়েছি। আসলে সবাই মিলে এরকম আড্ডা দিচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। মেহজাবিনের ভাইয়া ভাবি, তো ভাবি তো খুবই ভালো। বিয়ের আগে আমি আর মেহজাবিন যখন ওদের বাসা যেয়ে আড্ডা দিতাম, আসলে ভাবি খুবই ফ্রেন্ডলি ছিল। আর তো অনেক বছর পরে যেহেতু দেখা হইলো, আসলে আমরা সবাই মিলে, তাফসিরের বাবা, আমরা সবাই মিলে খুব মজা করে আড্ডা দিচ্ছিলাম। তাই আমাদের লেট হয়ে গেছে বাসা থেকে। তো আমরা বের হওয়ার পরে এটা হচ্ছে ঢাকা মেডিকেলের সামনে, ঢাকা মেডিকেলের সামনে ডাব দেখে আসলে আমরা আটকে গেলাম, কারণ তাফসিরের বাবাও ডাব পছন্দ করে, দেন আমিও ডাব পছন্দ করি, দুজনের ডাবটা খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম যে একটু এখানে রেস্টও নেওয়া হবে, একটু ডাবটাও খাওয়া হবে। বাইকে তো ওঠার পর আমার কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো তাফসিরের বাবাকে বলছিলাম যে আমার একটু ভিডিও শ্যুট নিয়ে দাও। তো তাফসিরের বাবা তারপরে কীভাবে যেন মোবাইলটা সামনে নিয়ে এসে আমার জন্য একটু ভিডিও করলো। ওই যে তাফসির, সে তো এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে, তাকে আবার তার বাবা একটা দায়িত্ব দিয়ে দিয়েছে হরেন চাপার। তো সে আবার মাঝে মাঝে একটু টুকটাক হরেনও চেপে তার বাবাকে হেল্প করছিল। সেদিন তোমার ফ্রেন্ডের বাচ্চার আকিকা ছিল, সেটা একটা স্পেশাল ডে। আর একটা স্পেশাল ছিল হচ্ছে গিয়ে এত লং জার্নি আমি বাইকে করলাম, জাস্ট আমার এত ভালো লাগছে। দিন আবার রাতের মধ্যে ফেরার টাইমে তো বেশি ভালো লাগছে, কারণ সম্পূর্ণ ঢাকা শহরটা মানে চুপচাপ না, কারণ ঢাকা শহর কখনোই রাত গভীর হলেও চুপচাপ থাকে না, সবসময় লোকজন থাকে, তবে দিনের তুলনায় একটু কম টাইপের থাকে। সে ব্যাপারটা আসলে এনজয় করছি। পিছনে তো আমার তাকবির বাচ্চা ঘুমায় গেছে, এত ঠান্ডা বাতাস পাইছে যেতে সে ঘুমিয়ে গেছে। তাফসিরেরও ঘুম আসতেছিল, তাফসিরও শুধু ঝিমাচ্ছিল। আমরা বলতেছিলাম যে বাবা চলে আসছি চলে আসছি, একটু পরে ঘুমাও, বাসায় যেয়ে ঘুমাইও। আসলে ফ্রেন্ডশিপটা এমনই, ওর আর আমার ফ্রেন্ডশিপটা হচ্ছে পুরো আমাদের ফ্যামিলির মতো। আমার ফ্যামিলির মধ্যে ও ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, দেন ওদের ফ্যামিলিতেও সেম। তো আসলে আমাদের ফ্রেন্ডশিপটা অনেক দিনের, তাই আমাদের বন্ডিংটাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। এই যে অবশেষে আমরা বাসায় চলে আসলাম। তাফসিরের বাবা তাফসিরের বাইক পার্কিং করতেছিল, আর এমন একটা অবস্থা, আমি বাসায় আসছি পৌনে একটা বা সাড়ে বারোটার দিকে। তো আসার পরে কিন্তু তারা বাপ ছেলেরা ড্রেস চেঞ্জ করে তারা এসি ছেড়ে দিয়ে সুন্দর রিল্যাক্সে শুয়েছিল, আর আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করছি। ড্রেসটা চেঞ্জ করেই হচ্ছে গিয়ে আমি রান্নাঘরে চলে গেছি। কিসের জন্য? কারণ হচ্ছে তাফসিরের ক্ষুধা লাগছে, সে নুডলস খাবে। তাফসির নুডলস এত পছন্দ করে, তার কোনো টাইম দরকার হয় না যে কোন টাইমে খাবে, তার যখন মন চায় তখনই খাইতে চায়। আর আমিও আর মানা করি নাই, যেহেতু বাচ্চাটা খাইতে চাইছে, তাই আমিও ড্রেসটা কোনো মতে চেঞ্জ করে চলে গেলাম রান্নাঘরে।
তাফসিরের জন্য নুডলস বানাচ্ছিলাম আর আর আমি আমার মেকআপ দেখতেছিলাম যে আমার মেকআপ ঠিকঠাক আছে কিনা। এত গরম লাগতেছিল, মানে বাইরেই মনে হচ্ছিল ঠান্ডা লাগতেছে, ঠান্ডা বাতাস ছিল, বাট বাসায় আসার পরে আরও হচ্ছে রান্নাঘরে ঢোকার পরে তো আমার গরমটা বেড়ে গেছিলো আরও। তো এইখানে আমি তাফসিরের জন্য নুডলস বসাই দিছি। আর এই যে আমার মেকআপ এখনও সেই অবস্থা আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন এবং আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে দেখেন রীতিমতো আমার ঘরে ব্যাগ, হেলমেট এই জায়গা ওই জায়গায় ছড়ায় ছিটানো আছে, এগুলো সকালবেলা গুছাইতে হবে আমার। তো আপনারা কিন্তু সবাই আমার পেজটায় অবশ্যই লাইক ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আবারও হচ্ছে সবাইকে হচ্ছে গিয়ে আল্লাহ হাফেজ। আর আমার খুশি বাচ্চাটা এই যে ঘুমাচ্ছে।